মনে বড় আশা ছিল যাবো মদিনায়। আল্লাহু আকবার। আব্দুল আলিম মুর্শিদি গান গাইতো, তো অনেক গান লেখার পরে মায়েরে কয়, মারে সব গান তো লেখলাম, আর কোনো গান বাদ নাই, আর গান টান লেখবো না, বাদ। কয় বেটা মদিনার নামে একটা গান লেখ, সর্বশেষ গান মদিনার নামে লেখ। আমি মা দোয়া করতেছে, মা দোয়া মনে কর গুলি মিস, এর মিস নাই, তুই লেখ গান, মা দোয়া আছে, এক গানে আল্লাহ তোরে মদিনায় লয়ে যাইব। যেরকম সুবহানাল্লাহ। এরপরে আব্দুল আলিম এই যে সর্বশেষ গান লেখছে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি ও ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানে কৃপা করি, সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে কোন আল্লাহু আকবার। এই মুর্শিদি গান গাইছে বাংলাদেশ বেতারে, এই গান সম্প্রচার করেছে সকালবেলায় কারি বেলালির কোরআন তেলাওয়াতের পরেই ওবায়দুল্লাহর তেলাওয়াত শুরু হয়ে গেছে, বেলালির তাফসিরের পরে কয় এখন শুনবেন আব্দুল আলিমের কণ্ঠে মুর্শিদি গান, মনে বড় আশা ছিল যাব মদিনায়। গান বাংলাদেশ বেতার রেডিও প্রচার হওয়ার পরে এক ধনী ফ্যামিলির লোক ডাক দেখ, ওই আব্দুল আলিম আয় বেটা, টাকা দিব আমি, মদিনায় যাইবা তুমি। যেরকম আল্লাহু আকবার। এই জন্য দোস্ত মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা, 4 নম্বর জিনিস হলো মদিনায় যাইবা। কার মনে চাই গো মদিনায় যাইতে, হাত বাড়াও।